বাজার কিছু হয়ে গেছে, এই যে বাজার এসছে
দে
হচ্ছে, আর হচ্ছে আরো আসছে, বাজারে সব গেছে। এখন এখন শুধু মাছ মাংসটা ধুয়ে নেবে, আর এক রকম মাংস আসবে, খাওয়া হবে।
এই মাছের মাথা দিয়ে ডাল দেখে নিন, এই কাতলা মাছ।
মাছের মাথা দিয়ে ডাল করতে, মাথাগুলো আলাদা তাহলে ইয়ে করে নি।
হ্যাঁ এই হচ্ছে, এই যে কাতলা মাছ গোটা।
বড় মাছটা কিন্তু বড়, পুরো পুরো গোটা ভাই, অনেক বড়।
হ্যাঁ এই যে এই যে গোটা মাছ,
তো তুই বল বলছিলি মিডিয়াম সাইজ, বিশাল বড় আছে মাছটা।
এই অনেক বড় মাছ, বড় একটা মাছ কাতলা।
হুম ঠিক আছে, এগুলো ধুয়ে নি।
দাদা চালিয়ে দিয়েছে, এই পর্দাটা দেওয়াই আছে, পর্দাটা দেওয়াই আছে, শুধু টেনে দাও।
এই যে বোন এগুলো করছে, ইয়ে হচ্ছে, আর ওদিকে মিক্সিতে সব বাটাবাটি হচ্ছে।
এসির ইয়েটা আগে করেছি যখন, ওটা চালিয়ে দাও।
আর হচ্ছে এই যে পরে বললাম যে আবার খাসির মাংস আনতে গেছে, আগে মুরগির মাংসটা তো এনে নিয়েছে। এই যে খাসির মাংস, আর এই যে কাতলা মাছের তেলটা, আর পুঁই শাক, এগুলো সব আনাজ কাটা হয়ে গেছে। পুঁই শাকের চচ্চড়ি হবে, ডাল হচ্ছে, উনুনে ডাল হচ্ছে, ডাল হবে, আর চিংড়ি মাছ হবে, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ হবে। চিংড়ি মাছ কাটছে, ওটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হবে। ফল তো আরও কাল মানে এনেছিল ফল, এই দেখুন ফল আরও এখানে চলে এসছে। এই যে ফল, লিচু, তালের শাঁস, এগুলো ফ্রিজে আছে ঠান্ডা। আর মানে যে যখন আসে তার তখন মানে সঙ্গে করে নিয়ে ফল নিয়ে আসছে। আবার একজন এই যে ফল নিয়ে এলো। আর এই কলা ফল, কলাগুলো প্রচুর বড় বড়, ভিডিওতে মনে হচ্ছে ছোট, কিন্তু কলাগুলো ভীষণ বড়, আমগুলো বড় বড়। এই যে কাঁঠালটা কাটা হবে। মিষ্টি নিয়ে চলে আসছে। হ্যাঁ এই যে মিষ্টি, কি মিষ্টি এনেছে,
গোলাপ জামুন,
বাহ সুন্দর মিষ্টিগুলো।
এই যে দই বের করছি দেখ, হ্যাঁ এই যে
মিষ্টি দই নিয়ে এসছে, আর দই নিয়ে এসছে, আরো মিষ্টি আছে ফ্রিজে, এটা কালকে এনে রেখে দিয়েছিল, আজকে এই দই আনলো।
এটা এখন আনলো
পাতা আরো লাগতো, আরো পাতা নিয়ে এসছে যে, এটা আছে, আরো আছে। কাঁঠাল একটা বড় এনেছে, কাঁঠালটা বাপ রে বাপ, এই যে কত বড় একটা কাঁঠাল, এই যে কাঁঠালটা বের করতে হবে,
কাঁঠালটা, ওই যে ওই যে শুয়ে রেখেছে, দিয়ে দেখি বের করি।
কাঁঠালটা কত বড় কাঁঠাল বের কর দেখি, দেখি,
না পড়বে না, ভিজে গেছে নুন, ধরে থাক ওটা।
এরে বাপ, দেখিস আবার মিষ্টি কাঁঠাল, ওরে বাপ রে বাপ, কাঁঠালটা বড়, অনেক বড় কাঁঠালটা। কাটা হবে, আম সব ফ্রিজে, ওগুলো পরে ফল কাটা হবে।
আম লিচু
মাথা দিয়ে ডাল করবে বলে এখন মাছগুলো ভাজা হচ্ছে। আর এইদিকে এই যে টক হচ্ছে তেঁতুল দিয়ে মাছের টক।
বাহ, কিরম ফাটছে রে বাবা রে বাবা। এই যে মাংস, এদিকে এই যে কাতলা মাছের কালিয়া, গোল গোল আলু ভাজা, দইয়ের ঘোল করছি। এই যে দইয়ের ঘোল দুপুরবেলা, দুপুরবেলা দিকে দইয়ের ঘোল হচ্ছে, সব জামাইরা খাবে।
জামাইদেরকে দেওয়া হবে।
কিছুটা ফাট ফেটিয়ে রেখে দিয়েছে, আর এই যে কিছুটা ফাটাচ্ছে, এই যে জগের মধ্যে রয়েছে। গন্ধরাজ লেবু দিবি তো, আর একটু পাতাও দিয়ে দিবি এর মধ্যে। আর এর মধ্যে সব ঢালা হচ্ছে, এখন হবে চাট মশলা পড়বে, তারপর আর কি কি পড়বে, বিট নুন, লেবু, চিনি, নুন, এগুলো সব পড়বে।
বিট নুন,
আর সব জামাইদের জন্য দইয়ের ঘোল হচ্ছে। হয়ে গেছে, এখন এক এক করে সব দিয়ে দিচ্ছি। তাই দিয়ে দিয়ে দে, এক এক করে দিয়ে দে। তো দাদাকে দিয়ে দে এটা, এ নাও, এ নাও,
এই এক জামাই আছে বাবা, জামাইটাকে ঘোল দিই।
এ নাও, খাও, কেমন হচ্ছে বলবে। হ্যাঁ, রাতে খাবো এই যে খাসির মাংস, এই যে রাতে থেকে গেছে, মনে হচ্ছে যে অল্প, কিন্তু দেখুন বড় কড়াইতে আবার গরম করলাম এটা রাতে। আর আমার ভাবে ভাগের কাবাব, টিফিনে কাবাব এনেছিল, এটা আমি খাবো, আমার ভাগের কাবাবটা রেখে দিয়েছি। আর রাতে তন্দুরি নিয়ে এসছে, এই যে সব বের করে দেবো কাশলে। এই যে তন্দুরি, তন্দুরিগুলো গরম আছে, দিয়ে দে সব আস্তে আস্তে করে। বাবা ভাজ করা এরকম খোলা করা যায়। এই যে তন্দুরি আরও আছে, তিন প্যাকেট এনেছে তন্দুরি। এই যে আর এক প্যাকেট রয়েছে, এই যে তন্দুরি আর এক প্যাকেট, আর এই যে আরও এক প্যাকেট রয়েছে, তিন প্যাকেট তন্দুরি নিয়ে এসছে। রাতে এখন এটা খাওয়াবে। তাছাড়া আরও রয়েছে মুরগির মাংস রয়েছে। এটা হচ্ছে গিয়ে সব সব খাওয়ার জন্য হইচই হচ্ছে, এখন সবাইকে খেতে দেবো।